করে দিলেও ঠিকঠাক থাকবে।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি আব্দুল্লাহ ফেব্রিক্সে, আমাদের সাথে আছে রাজু ভাইয়া। ভাইয়া আজকে কি দেখাবেন?
আপু আজকে দেখাবো পার্টি হিজাব কালেকশন, যেটা আমার কাছে অনেকদিন যাবত ছিল না।
পার্টি হিজাব।
এটা আমাদের নিজস্ব লেসের দোকান থেকে, আমাদের নিজস্ব লেসের দোকান আছে, ওই লেসের কাপড় দিয়ে আমাদের তৈরি। এটা আমাদের নিজস্ব প্রোডাক্টস। এটা এই প্রোডাক্টসটা আমাদের নিজস্ব প্রোডাক্টস। এটা অনেকদিন যাবত ছিল না, অনেকে চায় রাখছিল,
অনেকে চেয়ে পান, আবারও চলে আসছে পার্টি হিজাব।
আবারও চলে আসছে 120 টাকার পার্টি হিজাব। এগুলো আগের চেয়ে মাপ একটু বড়ই করা হয়েছে।
এই যে দেখেন খুব সুন্দর, যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন।
আপা আসতে খালি দেখবেন, কোনো কথা কবেন না।
সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। স্ক্রিনশট দেন এবং দ্রুত পাঠিয়ে দেন। দেখেন
এগুলো ভালো করে আগে ধরেন তো, মেলেন তো।
যার যেই কালারটা ভালো লাগবে, কালারগুলো আপনাদেরকে চটফট দেখায় দিব, খুবই সুন্দর।
এগুলো সব আনকমন কালার করা হয়েছে আপু।
দেখি আগে, দাঁড়ান।
যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন, ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো পেয়ে যাবেন।
কাতান কাতান
এই সবগুলোর দাম কত করে দিচ্ছেন রাজু ভাইয়া?
দেখেন।
120 টাকা আপু।
120 টাকা। অনেক কালার আসছে ভাইয়া এবার আপনাদের,
হ্যাঁ, এবারে বেশি করে বানাইছে। অনেকজন চায় রাখছে যে ভাই আমার আসলে এগুলো নক দিয়েন। এগুলো
অনেক কালার আসছে কিন্তু ভাইয়াদের। দেখেন অনেক কালার, যেটা লাগবে আপনাদের দ্রুত অর্ডার করে ফেলেন। সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে।
এটা বানাতে দেরি হলো আপু, আমার কালীগড়টা একটু অসুস্থ ছিল, এই জন্য বানাতে একটু দেরি হয়েছে, যেহেতু এটা আমাদের নিজস্ব প্রোডাক্টস।
বানাতে একটু দেরি হয়ে গেছে। আবারও কি আপনাদের তো রেগুলার এগুলো পাওয়া যাবে?
হ্যাঁ, এগুলোই কালেকশন সবসময় থাকবে।
আচ্ছা ঠিক আছে, রেগুলার পাওয়া যাবে, দ্রুত অর্ডার করবেন, সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। দেখেন প্রচুর কালার, শুধু ডেলিভারি চার্জ 150 টাকা পাঠিয়ে দিবেন। ডেলিভারি চার্জ দিয়ে অর্ডারটা কনফার্ম করতে হবে। সকল প্রকার সুযোগ সুবিধা আপনাদের জন্য আছে, কম দামে সেরা মানের কালেকশন। যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন, যেটা দেখছেন সেটাই পাবেন। এই সবগুলোই কিন্তু সেম দাম, সবগুলোই কিন্তু সেম দাম থাকছে, মাত্র 120 টাকা।
20 টাকা।
যেটাই নেবেন 120 টাকাতে পেয়ে যাচ্ছেন। এত এত কালার, এত সুন্দর সুন্দর ডিজাইন কিন্তু এবার আসছে দেখেন।
ভিডিওটা একটু বড় করলাম, সবাইকে স্ক্রিনশট দেওয়ার সুযোগ দিলাম, সমস্যা নাই, স্ক্রিনশট দিয়ে ছবি পাঠাবেন।
হ্যাঁ, স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন আপনারা যেটা নেবেন। ভিডিও কলেও ভাইয়া দেখায় দেয়, যারা ব্যবসার জন্য নেবেন 15টা 20টা ভিডিও কলেও আপনারা দেখে নিতে পারবেন, সেই সুযোগটাও আপনাদের জন্য রয়েছে।
হ্যাঁ হ্যাঁ, ভিডিও কলে দেখে নিতে পারবেন।
তো যেভাবে অর্ডার করলে আপনাদের সুবিধা হয় আপনারা অর্ডার করে ফেলবেন। এই সবগুলোই কিন্তু দাম থাকছে মাত্র 120 টাকা, যেটাই নেবেন 120 টাকা। অনেক কালার আছে দেখেন, খুব সুন্দর সুন্দর সব কালার আছে। যার যেটা পছন্দ দ্রুত অর্ডার করেন। শুধু 120, মাত্র 120, যেটাই নেবেন অনলি 120। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো কিন্তু হাতে পেয়ে যাবেন। আর এগুলোর পাশাপাশি যদি আরও কোনো কালেকশন আপনারা নিতে চান সেটাও কিন্তু আপনারা নিতে পারবেন, সবই আছে।
আমাদের কাছে রোলনা কালেকশন আছে, 3 পিস 2 পিস লেস কালেকশন সব রোলনা।
ওগুলো এখন এইদিকে শুধু কালারগুলো দিয়ে দেন। এই যে এদিকে আমরা কালারগুলো জাস্ট এখন দেখায় দেবো। এই যে সবগুলো কালার আছে, ডাবল কালার আছে।
এই যে বেগুনি আছে,
হ্যাঁ,
এগুলো এক একটা যে আপনি তিন চারটা পাঁচটা করে নেয়, তো এই জন্য কালারগুলো ডবল করে বানানো হয়েছে।
কালারগুলো ডবল করে আছে, হ্যাঁ অনেকে বেশি নাই। ঠিক আছে, শপের লোকেশন দিয়ে দিব, আপনারা কেউ যদি আসতে চান চলে আসবেন সরাসরি শপে এবং বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন।
আমি যতবার নিছি না ওই দোকান থেকে ম্যাচিং মেম্বারই পাইছি, কিন্তু এবারই মনে হয়।
ঠিক আছে, এই যে সবই 120। Abdullah fabrics, railway Kalyan Trust market, Bogura. Phone number 01686897474। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।